কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ বনাম ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে প্রথম T20 ম্যাচে বাংলাদেশ সাতাইশ রানে জয়লাভ করেছে। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট টিমকে। প্রথমেই ব্যাট করতে নেমে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশত একানব্বই রান সংগ্রহ করে। জবাবে ইউনাইটেড আরব আমিরাত নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশত চৌষট্টি রান সংগ্রহ করে। বাংলাদেশের পক্ষে পারভেজ হোসেন ইমন চুয়ান্ন বলে একশত রান সংগ্রহ করেন। ইউএই এর পক্ষে সর্বোচ্চ চার চারটি উইকেট পান জাওয়াদুল্লাহ। চার ওভারে সতেরোটি রান দিয়ে সবচেয়ে ভালো বল করেছে জাওয়াদুল্লাহ এবং পারভেজ হোসেন ইমন দু দুটি রেকর্ড বাংলাদেশের পক্ষে গড়ে, যেটা এখন পর্যন্ত কোনো বাংলাদেশি T20 ম্যাচে করতে পারেনি। আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিওর শেষে আমি জানিয়ে দিব বাংলাদেশের পক্ষে দুই দুইটি রেকর্ড করা পারভেজ হোসেন ইমনের কৃতিত্ব আসলে কি। এখন আসুন আপনাদেরকে ম্যাচ সামারিটা একটু জানিয়ে দিচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ পারভেজ হোসেন ইমন চুয়ান্ন বলে একশো করেছে। এছাড়াও তামজিদ হাসান দশ, লিটন দাস এগারো, তৌহিদ হৃদয় বিশ, মেহেদী হাসান দুই, জাকের আলী তেরো, শামীম হোসেন ছয়, তামজিদ হাসান সাত not out এবং তানভীর ইসলাম এক not out. এছাড়াও আমরা ইউএ এর পক্ষে দেখতে পাচ্ছি সর্বোচ্চ চার উইকেট নিয়েছে জাওয়াদুল্লাহ। এছাড়াও পারসার মতিউল্লাহ ও জোহাইব এক উইকেট করে পান। ইউএ এর পক্ষে সর্বোচ্চ রান করেন ওয়াসিম চুয়ান্ন, এছাড়াও রাহুল চোপড়া পঁয়ত্রিশ এবং আসিফ খান বিয়াল্লিশ রান করেন। বাংলাদেশের পক্ষে তানভীর হাসান একটি, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান এবং তানজিম হাসান দুইটি করে উইকেট পান এবং এবং সর্বোচ্চ তিনটি উইকেট পান হাসান মাসুদ।
আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের ওপেনার পারভেজ হোসেন ইমন যে দুটি রেকর্ড করেছে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটার T20 ম্যাচে করতে পারেনি। প্রথম রেকর্ড হলো সর্বোচ্চ ছক্কা। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ব্যাটসম্যান T20 ম্যাচে নয়টি ছক্কা মারতে পারেনি। এই পারভেজ হোসেন ইমন ইউএ এর পক্ষে নয়টি ছক্কা হাঁকান, যেটা ছিল বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রেকর্ড। আরেকটি রেকর্ড হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষে T20 ম্যাচে দু দুটি সেঞ্চুরি হাঁকিয়েছে দুইজন ব্যাটসম্যান, একজন হচ্ছে তামিম ইকবাল, আরেকজন হচ্ছে পারভেজ হোসেন ইমন। তামিম ইকবাল যদিও সেঞ্চুরি করেছিল ষাট বলে, কিন্তু পারভেজ হোসেন ইমন সেঞ্চুরি করেছে মাত্র একান্নটি বলে। এই দুটি রেকর্ড ছিল বাংলাদেশের T20 opener পারভেজ হোসেন ইমনের।
অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি পারভেজ হোসেন ইমনকে। আমি আশা করব পারভেজ হোসেন ইমন তার ধারাবাহিকতা প্রত্যেকটা ম্যাচেই ধরে রাখবেন। আমি আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি পারভেজ হোসেন ইমন এবং বাংলাদেশ ক্রিকেট টিমকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।